নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের আজকের পর্বের রেসিপি 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ আর একটি ডিম দিয়ে তৈরি দারুণ মজার একটি রেসিপি। গুঁড়ো দুধ আর ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই হবে না। বাজার থেকে অনেক অনেক দাম দিয়ে না কিনে এনে এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে হয় ভীষণ ভালো আর সবাইয়ের ভীষণ পছন্দ হবে।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
তো বন্ধুরা, রেসিপি প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি সাধারণ তাপমাত্রায় থাকা ডিম। এবার এই ডিমটিকে ভেঙে নেব। আর অন্যদিকে নিয়ে নিয়েছি 10 টাকা প্যাকেটের 4 প্যাকেট গুঁড়ো দুধ। দেখুন, এগুলো 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ রয়েছে, খুব সহজেই যে কোনো মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। এবারে এই গুঁড়ো দুধগুলি আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, 4 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ আমি এখানে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব একদম সামান্য পরিমাণ বেকিং পাউডার। দেখুন, একটি চামচে 3 ভাগের 1 ভাগ পরিমাণ আমি বেকিং পাউডার নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ ময়দা। শুকনো উপকরণগুলিকে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি যে ডিমটা ভেঙে রেখে দিয়েছিলাম সেই ডিমটা একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে আর খেতেও লাগবে ভীষণ সুন্দর। ভালো করে ডিমটাকে ফেটানো হয়ে গিয়েছে। এবারে এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পর এবারে দুধের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, শুকনো উপকরণের সঙ্গে ঘিটা আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে আগে থেকেই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম তার থেকে অল্প অল্প পরিমাণ ডিম দেব আর এই দুধের সঙ্গে বেশ ভালো করে মেখে নেব।
এইভাবে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। ডিম দিয়ে আর দুধ দিয়ে তৈরি এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। একবার যদি আপনারা তৈরি করেন এর কিন্তু একেবারে প্রেমে পড়ে যাবেন, খেতে এত টেস্টি হয়। এইভাবে অল্প করে দিয়ে দিয়ে মাখতে মাখতে দেখবেন একটা চটচটে ডো তৈরি হয়ে যাবে। সমস্ত ডিমটা একেবারেই দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো বন্ধুরা, ডিমের মিশ্রণ দিয়ে খুব ভালো করে আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। আর একটা ডিমের মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ আমার রয়ে গিয়েছে। আমি যে সাইজের ডিমটা নিয়েছিলাম একটু বড় সাইজের ছিল, সেই জন্যই মিশ্রণটা একটু বেশি হয়ে গেছে। তো বন্ধুরা, চটচটে ডোটা একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ এইভাবেই রেস্টে রেখে দেব, তাহলেই কিন্তু একদম সেট হয়ে যাবে, তখন আর হাতের মধ্যে একদমই লেগে যাবে না। এইভাবেই আমি 5 মিনিটের মতন রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট হয়ে গিয়েছে আর দেখুন এই পর্যায়ে কিন্তু হাতে একদমই লেগে যাচ্ছে না। ঠিক 5 মিনিট পরেই দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবারে আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নেব। ঘিটা মেখে নেব যাতে পরবর্তীতে হাতের সঙ্গে লেগে না যায় তৈরি করে নেওয়ার সময়। দুই হাতেই এইভাবে ভালো করে একটু ঘি মেখে নেব। আপনারা চাইলে তেলও মেখে নিতে পারেন। এবারে একটা চামচ নিয়েছি, কিছুটা অংশ এরমভাবে নিয়ে নেব আর হাতের মধ্যে প্রথমে রেখে এইভাবে সুন্দর করে গোলাকার শেপ দিয়ে নেব। আমি এখানে ছোট ছোট সাইজের তৈরি করছি, আপনারা চাইলে বড় সাইজের করেও তৈরি করতে পারেন। আর বন্ধুরা, এগুলিকে একদম কিন্তু মসৃণ করে তৈরি করতে হবে, মানে কোনো অংশে যেন ফাটল বা ক্র্যাক না থাকে, সেইভাবে কিন্তু সুন্দর করে গোলাকার শেপটা দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একটা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর গায়ে দেখুন কোনো রকম কিন্তু ফাটল নেই, ঠিক এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এবারে আমি একটি প্লেটের মধ্যে এইভাবে রেখে দেব। একইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আরও একটা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এখানে সবকটা গোলাকার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এখানে কতগুলি গোলাকার তৈরি হয়েছে। এবারে চলে যাব রেসিপিটির শেষ পর্যায়ে। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 2 বাটি পরিমাণ জল।
জলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। এখানে 10 টাকা প্যাকেটের 2 প্যাকেট গুঁড়ো দুধ রয়েছে। এবারে দুধটাকে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও তৈরি করতে পারেন অথবা বাজারে কিনতে পাওয়া যাওয়া লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব 3টে ছোট এলাচ, মুখটা একটু ফাটিয়ে নিয়েছি খুব সুন্দর একটা সুগন্ধের জন্য। আর দিয়ে দিচ্ছি 5 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন, তবে 5 চামচ চিনি দিলে যথেষ্ট মিষ্টি হবে। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা একবার ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, মানে একবার ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এইভাবে একদম টকবক করে ফুটিয়ে নিতে হবে। এবারে আমি আগে থেকে যে গোলাকারগুলি তৈরি করে রেখেছিলাম সেগুলিকে এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব একে একে। প্রথম পর্যায়ে একদমই এটা নাড়াচাড়া করা যাবে না, প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবেই হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর হাই ফ্লেমে থাকার কারণে দেখুন গোলাকারগুলি কিন্তু দুধের ওপরে তাড়াতাড়ি ভেসে উঠছে। এই পর্যায়ে একদমই নাড়াচাড়া করা যাবে না খুন্তি দিয়ে, তবে এইভাবে কড়াইটা ধরে একবার একটু ঝাঁকিয়ে দেব যাতে সব দিকটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট এইভাবেই ফুটিয়ে নিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কতটা ফুলে উঠেছে। এবারে আমি এগুলিকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে 5 মিনিট এইভাবেই রান্না করে নেব। আর হাই ফ্লেমে রাখার কারণে কিন্তু ওপরের দিকে এইভাবে দুধ উপচে আসতে পারে, তাই একবার করে ঢাকাটা খুলে নিতে হবে, আবারও ঢাকা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আমি 5 মিনিট ভালোভাবে রান্না করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর এগুলি ফুলে উঠেছে আর কত বড় বড় সাইজের হয়ে গেছে। এবারে আমার এগুলি একদম রেডি হয়ে গেছে। ডিম আর দুধ দিয়ে আজকের কী রেসিপি তৈরি করছি আশা করছি আপনাদেরকে বুঝতেই পারছেন। আজকের এই রসমালাইগুলো কত সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। এবারে আমি গ্যাসের ফ্লেমটিকে একদম অফ করে দেব।
আর এইভাবেই আমি দুধের মধ্যে রেখে দেব আর ভালো করে ঠান্ডা করে নেব। সেই সময়ের মধ্যে কিন্তু দুধটা অনেকটাই টেনে নেবে আর অনেকটাই শুকনো হয়ে আসবে দুধটা। তো বন্ধুরা, মিষ্টিগুলিকে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, দুধটা কতটা শোক করে নিয়েছে, মিষ্টিগুলি কত সুন্দর তৈরি হয়েছে। একটা আমি আপনাদের হাতের মধ্যে নিয়েও দেখাচ্ছি, দেখুন একদম নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। এইভাবে যদি আপনারা ডিম আর দুধ দিয়ে রসমালাই মিষ্টি তৈরি করে খান, আর বাজার থেকে কিনে একদমই খেতে ইচ্ছে হবে না। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টি একদম নরম তুলতুলে আর রসালো হয়েছে। দেখুন বন্ধুরা, আর মনেই হবে না যে এটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা হয়েছে এই রসমালাই মিষ্টিটা।